আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ফজলে ভালো আছি। তো আমরা গত কয়েকদিন থেকে সম্পাদ্য রিভিশন দিচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় সপ্তম অধ্যায়ের সম্পাদ্যগুলো আমরা দুই দিনে শেষ করলাম। এক্সট্রাগুলো তোমরা পরবর্তীতে করবে, আগে মেনগুলো আমরা করি। এরপরে আজকে আমরা শুরু করতেছি অষ্টম অধ্যায়ের সম্পাদ্য, এটাও দুই দিন লাগবে, আজকে এবং সামনের ক্লাস লাগবে। এরপর থেকে আবার রিভিশন হবে পুরা বই। তো অষ্টম অধ্যায়ের সম্পাদ্য আছে হচ্ছে ছয় থেকে এগারো, এটা আছে আট পয়েন্ট পাঁচ অনুসরণীতে শেষের দিকে আছে, অর্থাৎ সতেরো থেকে শুরু করে সাতাশ পর্যন্ত যে তোমার উপপাদ্যগুলো আছে, এই উপপাদ্যগুলো শেষ হওয়ার পরে আট পয়েন্ট চার অনুশীলনীতে শেষ হলো। এরপরে শুরু হয়েছে আট পয়েন্ট পাঁচ অনুশীলনীর পূর্বে সম্পাদ্য ছয় থেকে সম্পাদ্য এগারো, ছয় সাত আট নয় দশ এগারো, ছয়টা সম্পাদ্য আছে এখানে। আর আগে ছিল পাঁচটা, আর যে উদাহরণে একটা ছয়টা, তাহলে ছয় ছয় বারোটাই কিন্তু হয়ে গেল
স্যার সম্ভবত সাত থেকে আছে স্যার।
সম্পাদ্য।
ইয়ে না স্যার, ছয় থেকে আছে, ঠিকই আছে।
মানে আমার তথ্য ভুল থাকতে পারে, হ্যাঁ ঠিক আছে, তবে হ্যাঁ তবে ছয় নাম্বার যেটা আছে এটা এত গুরুত্বপূর্ণ না, এই জন্য ছয় নাম্বারটা আমরা বাদ দিতে পারবো।
না স্যার ঠিক, না স্যার, না স্যার ঠিকই আছে, ঠিকই আছে।
সম্পাদ্য ছয় বলা আছে যে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের কেন্দ্র নাই। বৃত্ত দেওয়া আছে কি নাই, কেন্দ্র নাই। তো বৃত্তের কেন্দ্র নিয়ে আসতে হবে। বৃত্তের কেন্দ্র নিয়ে আসা খুবই সহজ। ওই বৃত্তের উপরে যে কোনো দুইটা জ্যা ধরে নেবে, যে কোনো দুইটা জ্যা ওখানে করে দেওয়া আছে, যে কোনো দুইটা জ্যা ধরে সেই জ্যা দুইটাকে সমদ্বিখণ্ডিত করলে যেখানে যা ছেদ করবে সেটাই বৃত্তের কেন্দ্র। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যদিও এটা অতটা ইম্পর্টেন্ট না। ছয় এবং সাত দুইটাই খুবই ছোট, ইম্পর্টেন্ট তেমন না। ছয় নাম্বার হচ্ছে একটা বৃত্ত দেওয়া আছে, কে শব্দ করলো এভাবে?
এক।
এই শুভ, এরকম শব্দ আসছে কেন? আচ্ছা, একটা বৃত্ত দেওয়া আছে কিন্তু সেই বৃত্তের কোনো কেন্দ্র দেওয়া নাই। কেন্দ্র বের করতে হবে, বৃত্ত থেকে বৃত্তের কেন্দ্র বের করতে হবে। এই ক্ষেত্রে ইচ্ছা মতো দুইটা জ্যা নিতে হবে, ইচ্ছা মতো দুইটা জ্যা নিতে হবে। আচ্ছা, মনে করো এখানে একটা জ্যা নিলাম, আর একটা নিলাম এখানে, পাশাপাশি দুইটা জ্যা নিতে হবে। দুইটা আমরা জানি যে জ্যায়ের সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী, তাই না? জ্যায়ের সমদ্বিখণ্ডক কি দিয়ে যায়? কেন্দ্র দিয়ে যায়। তাহলে আমরা যে ইচ্ছা মতো দুইটা জ্যা নিলাম, এই জ্যায়ের সমদ্বিখণ্ডক দুইটা কোথায় যায় ছেদ করবে? দুজনে কেন্দ্র দিয়ে যায়, তাহলে দুইজন যেখানে ছেদ করবে সেটা অভিন্ন বিন্দুটাই হবে কেন্দ্র। তো এই দুইটার সমদ্বিখণ্ডক যদি আমরা আঁকি তাহলে কিন্তু কেন্দ্র পেয়ে যাব। একটু বড় করে আঁকি, তারপরে এই পাশ থেকে এইটা যোগ করতে হবে এবং এখানে আবার এইটার অর্ধেক। তো এই সমদ্বিখণ্ডক একটু বাঁকা হলো যদিও বা, এই সমদ্বিখণ্ডক আর এই সমদ্বিখণ্ডক এই দুইটা যোগ করলে যেখানে ছেদ করলো এটা কি
কেন্দ্র।
কেন্দ্র। তো এইখানে আমরা যেইভাবে কেন্দ্রটা তৈরি করলাম এবং এই যে দুইটা যে জ্যা ছিল, জ্যা যদি আমি পরিপূর্ণ পূর্ণ করে দিই, এটাও যদি পূর্ণ করি, তাহলে যে ত্রিভুজটা উৎপন্ন হবে বৃত্তটাকে আমরা সেই ত্রিভুজের কি বৃত্ত বলতে পারি? যে ত্রিভুজটা তৈরি হবে এইটা এইটা যদি যোগ করি তাহলে পরিপূর্ণ একটা ত্রিভুজ তৈরি হবে, ওই ত্রিভুজ বৃত্তটাকে ত্রিভুজের পরিবৃত্ত বলতে পারি।
স্যার পরিবৃত্ত স্যার, পরিবৃত্ত।
তাহলে কিন্তু এখান থেকে পরিবৃত্ত আঁকাটাও বোঝা হয়ে যাচ্ছে, তাই না? পরিবৃত্ত কিভাবে আঁকতে হয় সেটাও জানা হয়ে গেল। আচ্ছা, এরপরে এটা গেল হচ্ছে কেন্দ্র নাই, কেন্দ্র নিয়ে আসতে হবে। এটা উপপাদ্য, এটা সম্পাদ্য ছয়, সম্পাদ্য সাত। সম্পাদ্য সাতে কি বলা আছে? যে একটা বিন্দুতে বৃত্তের উপরস্থ একটা বিন্দুতে স্পর্শক আঁকতে হবে। বৃত্তের উপরস্থ একটা বিন্দুতে স্পর্শক আঁকতে হবে। এটা মনে করো একটা বৃত্ত, এই বৃত্তের কোন একটা বিন্দুতে, এই বিন্দুতে, এটা বৃত্তের কেন্দ্র ও, আর বিন্দুটা হচ্ছে পি। পি বিন্দুতে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। কিভাবে স্পর্শক আঁকবো আমরা? রহিমা বলতো কিভাবে স্পর্শক আঁকবো? বলো, কেউ একজন কথা বলতে হবে তো। স্পর্শক আঁকবো কিভাবে?
পি বিন্দুতে লম্ব আঁকতে হবে।
পি বিন্দুতে লম্ব আঁকতে হবে। কার উপর লম্ব আঁকবে? লম্ব তো কারো উপর আঁকতে হয়। আগে আমরা ওপিটা যোগ করলে এটা হবে স্পর্শবিন্দু বাই ব্যাসার্ধ, তারপরে সেটার উপরে লম্ব আঁকতে হবে, এটার উপরে লম্ব।
ওপি যোগ করে
আমরা কোন উপপাদ্য ব্যবহার করে এই সম্পাদ্যটা আঁকতেছি? কোন উপপাদ্য?
স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব।
স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব।
সুন্দর, দুইজন বলতে পারছে। স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপরে লম্ব, তার মানে এই স্পর্শকটা হবে ব্যাসার্ধের উপরে লম্ব। এখানে লম্ব আঁকলেই স্পর্শক চলে আসবে। এখানে যে আমরা লম্ব আঁকি তাহলে এটাই হচ্ছে উদ্দিষ্ট স্পর্শক, এটা হচ্ছে উদ্দিষ্ট স্পর্শক। একটু বাঁকা মনে হচ্ছে, যদিও আসলে আমার এখানে তো মাপের একটু প্রবলেম হচ্ছে, একটু বাঁকা হয়েছে, একটু উপর দিয়ে যাবে।
জি স্যার।
যাই হোক, এই দুইটা খুবই সহজ ছিল, ছোট, পরীক্ষায় খুব বেশি আসে না। তারপর যেহেতু আমাদের সিলেবাসে আসে আমরা কমপ্লিট করলাম। এখন মেন যেটা শুরু হচ্ছে আট থেকে শুরু করে এগারো, এই চারটা পরীক্ষাতে বেশি আসে। আমরা একটু স্মরণ করে দিই আট নম্বরে কি আছে, নয় নম্বরে কি আছে। আট নম্বর সম্পাদ্যে বলা আছে যে একটা নির্দিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক আঁকতে হবে। বহিস্থ বৃত্তের বহিস্থ একটা বিন্দু হতে ওই বৃত্তের উপরে দুইটা স্পর্শক আঁকতে হবে, এটা আট নম্বর। আর নয় নাম্বার হচ্ছে একটা ত্রিভুজ দেওয়া থাকবে, সেই ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। দশ নাম্বার ত্রিভুজ দেওয়া থাকবে, ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। এগারো নাম্বার ত্রিভুজ দেওয়া থাকবে, সেই ত্রিভুজের বহিস্থ, যেটা বলা হয় বহির্বৃত্ত, বহির্বৃত্ত আঁকতে হবে। তাহলে দুইটা স্পর্শক আট নাম্বার, নয় নাম্বার হচ্ছে পরিবৃত্ত, দশ নাম্বার হচ্ছে অন্তর্বৃত্ত, আর এগারো নাম্বার হচ্ছে পরিবৃত্ত বহির্বৃত্ত। তো এখন আমরা আসি সম্পাদ্য নাম্বার আট। সম্পাদ্য নাম্বার আট, এটা গুরুত্বপূর্ণ। এটার উপপাদ্য ছাব্বিশেও আছে, এটার উপপাদ্য সম্পাদ্য দুটোই আছে। তো কি কি দেওয়া থাকবে?
ইসমাইল হোসেন বলো দেখি কি কি দেওয়া থাকবে সম্পাদ্য আটে?
একটা বৃত্ত দেওয়া থাকবে আর বহিস্থ কোনো একটা বিন্দু দেওয়া থাকবে।
বহিস্থ একটা বিন্দু দেওয়া থাকবে, একটা বৃত্ত দেওয়া থাকবে, একটা ছোট করে বৃত্ত রাখি, একটা বৃত্ত দেওয়া থাকবে, আর এই বৃত্তের বহিস্থ একটা বিন্দু থাকবে পি। এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ একটি বিন্দু পি। পি বিন্দু হতে কি করতে হবে? এই বৃত্তে পি বিন্দু হতে দুটি স্পর্শক দুটি স্পর্শক আঁকতে হবে পি বিন্দু হতে।
স্পর্শ রাখতে হবে।
তো স্পর্শক আঁকার জন্য সর্বপ্রথম কি কাজ করতে হবে?
স্যার পি আর ও যোগ করতে হবে।
পি আর ও যোগ করতে হবে। আরো তো অনেকেই আছে, কথা তো বলতে পারে অনেকেই। আচ্ছা, পি আর ও যোগ করে দিলাম, মানে ও পি যোগ করলাম, ওপি যোগ করে দিলাম। এবার মারিয়া বলো কি করতে হবে ওপি যোগ করার পরে? মারিয়া কথা বলছে না। রহিমা বলো, তুমি তো এর আগেও কথা বলনি। ফারহানা বলো, ওপি যোগ করার পরে কি করতে হবে? তোমরা কি আসলে আসো না খালি কোন রকম লাইনটা ক্লাসে খালি জয়েন দিয়ে আশপাশে চলে গেছো কোথাও? এইভাবে তো বলো।
স্যার আমি বলবো।
তার মধ্য বিন্দু নির্ণয় করতে হবে।
আচ্ছা ঠিক আছে, রিয়া বলছে মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, মানে সমদ্বিখণ্ডক করে মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। মধ্যবিন্দু নির্ণয়ের জন্য একটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে পি বিন্দু থেকে উপরে নিচে দুইটা বৃত্তচাপ আঁকতে হবে, আর ও বিন্দু হতে দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। এইখানে স্কেল ধরলে অর্ধ কি বলে একবার অর্ধেক বিন্দুটা বার হয়ে যাবে। আমার স্কেলটা ছোট, এই বিন্দুটা হচ্ছে অর্ধেক বিন্দু, এটার নাম এম। আচ্ছা, এর পরেরটা বলো রিয়া। এম বের হলো, মধ্যবিন্দু এম বের হলো, তারপরে
তারপরে স্যার পিএম এর সমান ব্যাসার্ধ নিয়ে ও এম কে কেন্দ্র করে একটি বৃত্ত বৃত্ত আঁকবো।
এম কে কেন্দ্র করে পিএম অথবা ও এম, যে কোনো একটা একই বিষয়, পিএম অথবা ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকি।
আচ্ছা, বৃত্ত আঁকলাম, বৃত্ত আঁকার পরে সেই বৃত্তটা কি হবে? বৃত্ত এঁকে ফেললাম, ওই বৃত্তটা,
আমি বলবো স্যার এখন।
আচ্ছা বলো রোহিত বলো, ওই বৃত্তটা কি হবে এখন?
স্যার, বৃত্তটা হচ্ছে ওই যে ও কেন্দ্রীয় যে মূল বৃত্ত সে সেটা একটা দুইটা বিন্দুতে ছেদ করবে।
নাম এ আর বি,
এ আর বি নিলাম।
এ আর বি, এই দুটা বিন্দুতে
এখন এই পি কমা এ আর পি কমা বি যোগ করতে হবে, তাহলে হয়ে যাবে
যোগ করতে হবে। তাহলে পি আর পি বি হচ্ছে উদ্দিষ্ট স্পর্শক,
দুটি স্পর্শক।
এই দুটো হচ্ছে স্পর্শক। এখানে যদি আবার প্রমাণ করতে বলে যে এটার সাথে ধরো গ নাম্বারে বললো যে প্রমাণ করো যে পি আর পিবি স্পর্শক দ্বয় সমান, তাহলে সেক্ষেত্রে এখানে আর অতিরিক্ত কি অঙ্কন করা লাগবে?
ও আর অভিযোগ।
স্যার এ ও যোগ করতে হবে আর ও বি যোগ করতে হবে।
এ আর ওবি যোগ করতে হবে। এ আর ওবি এরা হচ্ছে, এরা কি হবে? এ আর ওবি,
বৃত্তের যে
হ্যাঁ যা কেন ব্যাসার্ধ, ব্যাসার্ধ হবে।
ব্যাসার্ধ, সরি বৃত্তের ব্যাসার্ধ।
তারপরে এরা হচ্ছে পিবির উপরে আর পি এ আর পিবির উপরে লম্ব হবে। এটা হচ্ছে উপপাদ্য পঁচিশের মাধ্যমে।
জি স্যার।
পঁচিশে বলা আছে যে বৃত্তের কোন বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপরে লম্ব, সেই হিসাবে ও এ আর ওবি যোগ করলে এরা লম্ব হবে।
লম্ব।
লম্ব হলে সম, এখানে সমকোণ হলো, সমকোণ হলো, দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে
জি স্যার। ওই যে ভূমি আর অতিভুজ সমান।
হ্যাঁ ভূমি সমান, এই যেখানে অতিভুজ ও এম ও এম সমান, ভূমি দুইটা সমান, ও আর ও বি একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু উপপাদ্যের মাধ্যমে দুইটা ত্রিভুজ সর্বসম, অতএব পি এ সমান সমান পিবি। আবার অতিরিক্ত একটা প্রশ্ন আছে অনুশীলনীর মধ্যে, এক নাম্বার এবং সৃজনশীলে আছে পাঁচ নাম্বারে সম্ভবত চার অথবা পাঁচে বলা আছে যে স্পর্শ জ্যা, মানে এ আর বি যদি ডাইরেক্ট যোগ করি তাহলে সেটা কি হবে? সেটা হবে স্পর্শ জ্যা। এই স্পর্শ জ্যাটাকে এই পিও রেখা, পি আর ও মানে বহিস্থ বিন্দু আর হচ্ছে কেন্দ্র যোগ করলে যে পিও আসে, এটা এবি স্পর্শ জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক প্রমাণ করতে হবে। লম্ব এবং সমদ্বিখণ্ডক এটা কিন্তু করা হয়েছে, আমি রিভাইজও দিয়েছি এগুলো সব। এগুলো ভালো করে ইয়ে করবে যে কোনটার সাথে কোনটা লিঙ্ক হতে পারে প্রশ্নের। এই প্রশ্নটা তোমরা পাবে পাঁচ পয়েন্ট আটে আছে, ইয়া কি বলে আট পয়েন্ট পাঁচে, আট পয়েন্ট পাঁচের শেষে দেখবে সৃজনশীল দেওয়া আছে। আমি যেভাবে বললাম এটার সাথে সম্পর্কিত হবে উপপাদ্য ছাব্বিশ এবং সম্পাদ্য আট নাম্বার মিলিয়ে করা আছে। তো এটা কি সবার বুঝতে পারছো না কারো কোনো সমস্যা আছে বুঝতে? আমরা আরেকটা করব আজকে, অন্তর্বৃত্ত আর বহির্বৃত্ত থাকবে সামনে দিনের জন্য। বুঝতে পারছো সবাই?
ইয়েস স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
হ্যাঁ, বুঝতে পারছো? এগুলো প্র্যাকটিস করবে অবশ্যই। যেরকম গত কালকেও আমাকে অনেকেই পাঠিয়েছে পার্সোনালি ভাবে, আমার কাছে পাঠিয়েছে, এরকম ভাবে তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে পাঠাও, তাহলে আরো ক্লিয়ার হবো যে হ্যাঁ এই প্র্যাকটিস করলে মাথায় থাকবে। যেমন রোহিত পাঠাইছে, তারপরে আরো মেয়েদের মধ্যে পাঠাইছে, রাফি মনে হয় পাঠাইছিল, মাহাথিরও মনে হয়। যাই হোক,
স্যার আমি পাঠিয়েছিলাম স্যার।
তোমার নাম কি? রাফি। হ্যাঁ, রাফির কথাই তো বললাম। অদীপ্ত,
Yes sir. Yes sir.
ঠিক আছে, তাহলে সবাই নিয়মিত কাজ করো। আর তোমরা একটু আবার ইকেআর এ পরীক্ষা অনেকে দিচ্ছ না, ইকেআর এ অবশ্যই রেগুলার পরীক্ষা দিবে, ঠিক আছে? ওই পরীক্ষা দিতে তো তেমন কোনো মেগাবাইট লাগার কথা না, অল্প হালকা লাগবে। আর সেটা তো একটা টেক্সটমূলক ওয়েবসাইট, খুব বেশি মেগাবাইট খরচ হবে না, এই ভিডিওর মতো এত খরচ হবে না। রেগুলার ওখানে পরীক্ষা দেবে ইকেআর এ, যেদিনই পরীক্ষা থাকবে। আজকে সম্ভবত রসায়ন পরীক্ষা মনে আছে, ঠিক আছে? রেগুলার পরীক্ষা দেবে, তোমার রিপোর্টটা কিন্তু থাকছে, পরবর্তীতে তোমাকে দেখানো যাবে তুমি এই কটা পরীক্ষা দিয়েছো, এই মার্ক পেয়েছো, এই অবস্থা তোমার, এটা তোমার প্রমাণ স্বরূপ থেকে যাবে। আচ্ছা, আমরা এরপরে আসি আহ নয় নাম্বার। এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায় এই পরীক্ষায় নয় নাম্বারটা আসে, অন্যগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই নয় নাম্বারটা, অন্তর্বৃত্ত বহির্বৃত্তর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ পরিবৃত্ত, ওগুলো আসে। তো কি দেওয়া থাকবে? একটা ত্রিভুজ দেওয়া থাকবে। তো ত্রিভুজ, ত্রিভুজের তিন বাহু থাকলে কিভাবে ত্রিভুজ আঁকতে হবে আমরা জানি, তিনটা বাহু থাকলে। তারপরে যদি ত্রিভুজের আহ কি বলে তোমার দুই বাহু এক কোণ থাকে তাহলে কিভাবে আঁকবে, এগুলো জানা আছে। তো যেভাবে ত্রিভুজটা আঁকতে হয় সেভাবে ত্রিভুজটা এঁকে নেবে। একটা নির্দিষ্ট ত্রিভুজ দেওয়া থাকবে, এটা মনে করো একটা নির্দিষ্ট ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের পরিবৃত্ত আঁকাতে হবে। পরিবৃত্ত, তো পরিবৃত্ত আঁকানোর জন্য কি করতে হবে?
স্যার বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে।
বাহু, হ্যাঁ ঠিক আছে, বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এটা আসলে উপপাদ্য সতেরো ব্যবহার করে করা হয়। আমরা জানি যে বৃত্তের জ্যায়ের সমদ্বিখণ্ডক দ্বয় কেন্দ্রগামী হয়, যেটা আমরা জানলাম যে ছয় নাম্বার করতে যাওয়া জানলাম, এবং আগে থেকেও জানা আছে যে বৃত্তের কি বলে জ্যায়ের সমদ্বিখণ্ডক কেন্দ্র দিয়ে যায়, বা কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব টানলে সেটা ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এইটা আসলে ব্যবহার করতেছি আমরা। তো আমরা এখানে যে কোনো দুইটা বাহুকে অর্ধেক করি, কারণ তিনজনও যে বিন্দু দিয়ে যাবে দুইজনও একই বিন্দু দিয়ে যাবে, তাই তিনটা করার দরকার নেই, যে কোনো দুইটা। তো পাশের দুইটাও করতে পারো বা নিচের আর উপরেরটা করতে, নিচের আর ওই পাশেরটা করতে পারো। নিচের বাহুটাকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, এবং তার পাশাপাশি এই পাশেরটা কই, ডান পাশেরটা, এখানে কিন্তু মনে রাখতে হবে যে কোনটার সাথে কোনটা, এটা মনে রাখতে হবে, নাহলে একটা একটা করে করা ভালো, একটা কমপ্লিট করে তারপর আরেকটা। এই যে এইটার সাথে এইটা আর এটার সাথে এটা, আমার মনে আছে, তোমাদের যেন আবার গোলমাল না হয়। তারপর চোখের একটা আন্দাজে তো বুঝতে পারবে যে কোনটা দিয়ে আসলে লম্ব হচ্ছে আর কোনটা দিয়ে হচ্ছে না। এইটা হচ্ছে একটা লম্ব,
স্যার, তাছাড়া স্যার যোগ করলে মিলতেও তো হবে।
হ্যাঁ যোগ করে তো মিলা লাগবে। এই যে দুইটা মনে করো লম্ব সমদ্বিখণ্ডক, তারা ছেদ করলো ও বিন্দুতে, এটা হচ্ছে এ ত্রিভুজের, এটা বি, এটা সি। তোমাদেরকে আমি আবারও বলছি যে এখানে যে কোনো কারণে সামান্য একটু ত্রুটি থাকতে পারে, তো ত্রুটি যদি থাকে সেই কারণে যদি কোনো দেখা যায় যে স্পষ্ট দেখা যাচ্ছে এদিকে যাচ্ছে না, তখন কিন্তু টিচারের নাম্বার দিতে সমস্যা হবে, নাম্বার দিতে যাবে না। তোমরা কি করবে, আগেই আগেই বৃত্ত আঁকবে না, এই নয় দশ এগারো তিনটার ক্ষেত্রে আগে বৃত্ত আঁকবে না। কি করবে, আগে আগে দেখবে যে এইখান থেকে তিনটাতে তিন বিন্দুতে যাচ্ছে কিনা আগে ভালো করে ক্লিয়ার হবে, না হলে একটু কেন্দ্রটাকে একটু নড়াবে, এটা কিন্তু কেউ দেখতে পাবে না, বুঝতে পারবে না।
তিন বিন্দু মিলছে কিনা সেটা দেখ।
দেখো এটা যাচ্ছে না, তার মানে একটু এদিকে হবে, আমার এখানে একটু ত্রুটি আছে, এইবার যাচ্ছে, এইবার কিন্তু যাচ্ছে, এই যে কত সুন্দরভাবে হয়ে গেল। তাহলে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর তোমরা তো জানোই যে আসলে দেখানোটাই আসল, ভিতরে কি করেছো না করেছো পরীক্ষা হলে এক ঘন্টা পর সেটা কিন্তু রেকর্ড থাকবে না, কোনো ভিডিওতে রেকর্ডও রাখবে না, তোমার সর্বশেষ দৃশ্যটাই কিন্তু এখন ফুটে উঠবে। তো তিনটা বিন্দু দিয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে, হয়ে গেল শেষ। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট যে বৃত্তটা আসছে এটাই হচ্ছে উদ্দিষ্ট পরিবৃত্ত। খুবই সংক্ষেপে বলবে, একবার সংক্ষেপে, যে কি বলে বিসি এসি এবং বিসি বাহুর সমদ্বিখণ্ডক নির্ণয় করি, নাম দিয়ে দেবে এবি আর বিসি বাহুর সমদ্বিখণ্ডক, মনে করো একটা হচ্ছে যে ডি আর ই আর একটা হচ্ছে এফ আর জি, এই সমদ্বিখণ্ডক দ্বয় ডি আর হচ্ছে এফ জি, তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তারপরে ও এ যোগ করি, একটা যোগ করতে হবে, আমি যোগ করে নি এখানে, অথবা যেই সাইডে ফাঁকা আছে ওসি যোগ করতে পারো, কারণ হ্যাঁ যোগ করলে কি হবে, যোগ করলে ওইটাই ব্যাসার্ধ বলতে পারবো আমরা, কারণ যোগ না করে তো বলতে পারবো না ওসি ব্যাসার্ধ, এই কারণে যোগ করতে হয়।
স্যার ওসি যোগ করলেই দেখতে ভালো লাগবে।
যদিও আমরা কিন্তু মাপ এমনি পেয়ে যাচ্ছি। তো ওসি এর সমান ব্যাসার্ধ নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে ওসি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি যা তিনটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায়। অতএব আহ কি বলে অঙ্কিত বৃত্তটি হচ্ছে উদ্দিষ্ট পরিবৃত্ত।
ঠিক আছে, এই হচ্ছে পরিবৃত্ত। তাহলে আমরা ছয় করলাম, সাত করলাম, আট করলাম, নয় করলাম, চারটা করলাম ছয়টার মধ্যে। তো যদিও প্রথম দুইটা অত গুরুত্বপূর্ণ না, তোমরা বেশি গুরুত্ব দিয়ে আট এবং নয় এই দুইটা বেশি গুরুত্ব দিয়ে করবে, আট আর নয়। এটাই হোমওয়ার্ক থাকলো, বর্ণনা সহকারে করবে দুইটাই, অল্প দিলাম। আর আগামী ক্লাসে আগামী ক্লাসে আমরা এগারো আর বারো, দশ আর এগারো করবো। দশ নাম্বার হচ্ছে অন্তর্বৃত্ত, ওইটা আরেকটু বেশি লক্ষ্য করতে হবে, কারণ বাহুগুলো দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে ছেদ করে না, স্পর্শ করে না, ওটা ভালো করে লক্ষ্য করতে হবে। আর বহির্বৃত্ত দুইটাই, এটা থেকেও আরো বেশি সতর্কতার সাথে পরের দুইটা আঁকতে হবে। আরাফ শুনতে পাচ্ছ? আরাফ, আরাফ শুনতে পাচ্ছ তুমি? আরাফ শুনতে পাচ্ছ না? আসলে এরা কি মানে কোন রকম শুধু ক্লাসে থাকে। তামিম, তামিম শুনতে পাচ্ছ?
ইয়েস স্যার, অনেকেই স্যার প্রেজেন্ট নেওয়ার জন্য শুধু ক্লাসে থাকে।
হ্যাঁ, শুধু প্রেজেন্ট নেওয়ার জন্য। তামিম আছে? তামিম?
জি স্যার।
আচ্ছা, আমি তোমাকে এখন প্রশ্ন করব দুইটা, এটার সাথে সংশ্লিষ্ট নৈবেত্তিক প্রশ্ন। সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র কোথায় থাকে? সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র কোথায় থাকে? বলতে পারতেছো না? এটা কেমন ত্রিভুজ? এই ত্রিভুজটা এবিসিটা কেমন ত্রিভুজ? যেই ত্রিভুজটা আমরা আঁকছি এই ত্রিভুজটা কেমন ত্রিভুজ? বুঝতে পারতেছো না এটা কেমন ত্রিভুজ?
Yes sir.
সূক্ষ্মকোণী নাকি স্থূলকোণী না সমকোণী, কেমন ত্রিভুজ? কথা বলতে হবে তো, নাহলে তুমি কিভাবে বুঝবে? তামিম, এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ দেখে বোঝা যাচ্ছে না সবগুলো কোণ ছোট ছোট, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এখানে কোথায় আছে কেন্দ্র? ত্রিভুজের ভেতরে আছে না বাহিরে আছে না কোনো একটা বাহুর উপরে আছে? ত্রিভুজের ভেতরে আছে। আচ্ছা, সবাই তাহলে বুঝতে পারবে যে সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র কোথায় থাকে, যে কেউ বলতে পারো।
স্যার ভেতরে স্যার,
স্যার, ত্রিভুজের ভিতরে।
ভিতরে, ত্রিভুজের ভিতরে।
ত্রিভুজের ভেতরে থাকে, অভ্যন্তরে, অভ্যন্তরে ভেতরে একই শব্দ, অভ্যন্তরে শব্দটা মানে সুন্দর শব্দ।
অভ্যন্তরে, ত্রিভুজের অভ্যন্তরে,
আচ্ছা, একইভাবে যদি প্রশ্ন করা হয় স্থূলকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র কোথায় থাকে?
বাইরে স্যার, ত্রিভুজের বাইরে,
বৃত্তের বাহিরে, ত্রিভুজের বাহিরে, ত্রিভুজের বাহিরে, ত্রিভুজের বাহিরে।
স্যার, স্যার, ত্রিভুজের বাইরে স্যার।
এখন মাঝখানে একটা প্রশ্ন, মাঝখানে প্রশ্নটা হচ্ছে সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র
অতিভুজের ওপর।
অতিভুজের উপরে স্যার।
অতিভুজের উপর।
অতিভুজের ওপরে এবং একবারে মাঝে। যদি অতিভুজের ওপরে অপশন থাকে দিবে, আর যদি অতিভুজের মাঝখানে থাকে সেটাও দিবে, সেটা একবার সবচেয়ে বেশি কারেক্ট। এটা উপপাদ্য তেইশের মাধ্যমে আহ প্রমাণিত হয় যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, যেই কারণে ওই অতিভুজটা হয়ে যাবে বৃত্তের ব্যাস এবং একবারে ব্যাসের মাঝখানের বিন্দুটা হবে আহ বৃত্তের কেন্দ্র।
তাহলে এই ছিল মোটামুটি আমাদের আলোচনা। তোমরা আশা করি বিষয়গুলো রিভাইজ করতে পারবে, যদি সবার সবকিছুই হয়ে গেছে আগে, এখন শুধু রিভাইজ হচ্ছে। আর নিয়মিত পরীক্ষা অংশগ্রহণ করো। অনেকেই পরীক্ষা দিচ্ছে দেখে আমি একটা পরীক্ষা থাকলে আমি আর দিচ্ছি না, আমিও দেবো ইনশাল্লাহ। আমার তো সব প্রশ্ন রেডি আছে। তোমাদেরকে অনেক বড় অনেক কয়টা অনুশীলনী মিলে এবার দিব। দেখা যাচ্ছে যে তিন চার পাঁচ তিনটা অধ্যায় মিলে একটা পরীক্ষা দিতে চাচ্ছি সামনে শনিবারে। তিন চার পাঁচ তিনটা মিলে দশটা দশটা করে প্রশ্ন থাকবে, আহ তিরিশ মার্কের। দেখা যাক কে সবচেয়ে ভালো করে, এবং এটার একটা রেজাল্ট দেওয়া হবে যে সবচেয়ে ভালো কে করলো ফার্স্ট সেকেন্ড থার্ড, এভাবে একটা রেজাল্ট দেওয়া হবে। তো আশা করি তোমরা সবাই শনিবারে তিনটা
না।
তিন চার পাঁচ।
তিন চার পাঁচ, ও তিন চার পাঁচ না দুই তিন চার, সরি ভুল হয়ে গেছে, দুই তিন চার, কারণ পাঁচ তো তোমাদের নাই, দুই তিন চার, ঠিক আছে, দুই তিন চার। তো আচ্ছা সবাই ভালো থাকো। আগের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে দেখবে যে অনেকগুলো পেরে যাবে। তো পরবর্তী ক্লাসে থাকার আহ্বান জানিয়ে আজকের ক্লাসে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম।